তাও পিছিয়ে দাও।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলা, সরি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে, এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো বের করা হচ্ছে, আমরা সেগুলো নিয়ে কথা বলব। এখানে একটি গরু বের করা হয়েছে, দেখছেন আপনারা। আরেকটি গরু বের করা হচ্ছে, এটা হচ্ছে জার্সি। সবাই পরিচর্যা নিয়ে ব্যস্ত। আমরা কথা বলি হাফেজ মোহাম্মদ সাজেদ ভাইয়ের সঙ্গে।
উপর উপর উপর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি?
বাস আপনার দোয়া, আল্লাহর রহমত।
কি দিবেন আজকে আসলে?
আজকে দিব একটা জার্সি আর একটা খালি গরু। এই এটা দুধ স্যাক, এটা দুধ স্যাক, এখানে স্যাক।
খালি গরু? আচ্ছা, খালি, ওটা কি খালি গরু?
হ্যাঁ, এটা খালি গরু।
আর এটা হচ্ছে গাভিন।
এটা এটা হলো গাভিন। হুম,
আচ্ছা, গাভিন বলতে আপনার বাছুর নেই?
এটা ছয় মাস
বাছুর নেই?
বাচ্চা নাই, ছয় মাস গ্যাপ, ছয় মাস গ্যাপ।
আচ্ছা, ছয় মাস গাভিন।
দুধ এখনো সেকতেছি, এখন দুধ মানে এক কেজি তিন পোয়া মতন দুধ আছে, দুধ বন্ধ করতেছি আর কি,
আচ্ছা আচ্ছা, মানে দুধ,
এক বেলা এক বেলা করে দিছি, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
এটা হলো মিনি জার্সি আপনাকে। হ্যাঁ জি জি, মিনি জার্সি।
মিনি জার্সি।
জার্সিটা দেখাই দেয় আপনাকে, দেখেন জার্সির মাথাটা দেখেন আগে, এদিকে এদিকে এই দেখেন,
হুম হুম, মাথা, দাঁত জুয়ান।
ঠিক আছে? দাঁত জুয়ান। জি
আচ্ছা, ছয় মাস প্রেগনেন্ট।
জি, ছয় মাস প্রেগনেন্ট।
কতটুকু দুধ হয় আসলে?
এটা যেখানে ছিল আর কি, আমার জানা মতে দুধ পাইছে ওরা চোদ্দ পনেরো, হ্যাঁ কোনোদিন তেরো, এরকমই দুধ, এর বেশি দুধ পায় নাই।
হ্যাঁ, চোদ্দ পনেরো। আচ্ছা, হ্যাঁ
এটা মানে দেশি পেট থেকে জার্সি বাইর হয়ে আসছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, মানে অরিজিনাল জার্সিটা না,
অরিজিনালে জার্সি কিন্তু ক্রস হয়ে আসছে।
ক্রস হয়ে ক্রস হয়ে আসছে।
হ্যাঁ, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, দুধও ভালো।
হ্যাঁ
দেখেন না এর হাড্ডিটা কেমন চড়া, দেখছেন?
হ্যাঁ, ডবল বডি।
ডবল বডি। এর ওলানটা দেখেন, এখন ছয় মাস প্রেগনেন্ট, ওলান এখন এই অবস্থা, এই দেখেন।
আচ্ছা, ওরে বাবা, ও আবার দেখাচ্ছে পাউটা,
হ্যাঁ, ও দেখাচ্ছে, দেখেন, দেখছেন মডেলিং করতেছে।
মডেলিং করতেছে। আচ্ছা
আর এর দুধটা থাকা দেখেন, হ্যাঁ ওটা দুধ।
আচ্ছা, এর দুটা। তো আমরা এটা নিয়ে কথা বলি, ও শুরু করুক, বালতিটা দেখে নেই না।
হ্যাঁ, আপনি বালতিটা দেখেন দুধ আছে নাকি? বালতি দুধ নাই,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র বাছুর ছাড়া দুধ আছে।
বাছুর ছাড়া। জি জি, দুধ আছে, দুধ বর্তমান এগারো বারো।
আচ্ছা, এগারো বারো। আমরা তারপরে এখন দুধ ছেঁকে দেখবো কতটুকু হচ্ছে।
হ্যাঁ, না আপনি দেখে নেবেন। জি
তাহলে এটা এটা নিয়ে আমরা কথা শুরু করি। সেটা হচ্ছে যে বললেন ছয় সরি জুয়ান, ছয় মাসের প্রেগনেন্ট।
বলেন। জি,
আর এখন এক
আমি এর কার্ডটা দেখাচ্ছি, কার্ডও আছে, দাঁড়ান এক মিনিট খালি।
কার্ডটা দেখাবেন? আর নিয়ে আসেন, নিয়ে আসেন, আমি ততক্ষণে দুধ দোয়ানোটা দেখি।
কার্ড, জি
নুরুল, ক মিনিট লাগবে?
চার মিনিট।
চার মিনিটের কথা বলেছে তো ওই দিন তুই লাগাই দিছিস দশ মিনিট, বারো মিনিট।
দুধ থেকেই বারো মিনিট আছে।
হ্যাঁ আচ্ছা, কার্ড আনছেন?
জি জি,
আনেন কার্ডটা দেখি আমরা। এই যে কার্ড চলে এসছে,
এই যে একুশ চার দু হাজার পঁচিশ, এই যে একুশ চার দু হাজার পঁচিশ, ঠিক আছে,
আমাকে দেন। হ্যাঁ, একুশ চার দু হাজার পঁচিশ। হ্যাঁ
একুশ চার দু হাজার পঁচিশে বীজ দেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, কি বিজনেস এটা?
বীজ দিছে ওই মানে ওদের কোড কোড নাম্বারে লিখছে আর পি, হ্যাঁ কোড নাম্বারে লিখছে, ঠিক আছে।
আর পি। হুম,
তো এটা হচ্ছে আপনার পাঁচ মাস শেষ হয়ে ছয় মাস চলতেছে এটা।
আচ্ছা
আমি দুধ আনি, দুধ দুধ সেকতেছি, কিন্তু দুধ দেখতেছি খুব ঘন হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা,
তবে গরুটার আমার রেকর্ড জানা আছে, ওরা পনেরো লিটার পর্যন্ত পাইছে।
হ্যাঁ,
এর চামড়াটা দেখেন না, হ্যাঁ চামড়াটা দেখেন, একবারে কিচ্ছু নাই শরীরে, একবারে পাতলা, কাগজের মতন পাতলা চামড়াটা।
পনেরো লিটার পর্যন্ত পাইছে। পাতলা পাতলা। হুম,
এটা হলো মিনি জার্সি, এটা খাবে কম দিবে বেশি।
আচ্ছা আচ্ছা, এখন ওইটা নিয়ে কথা বলি, ওইটা ওইখান থেকেই বলেন, কারণ দুধ দোয়াচ্ছে তো।
জি,
ওটার বয়স
এটা বয়স, এটাও জুয়ান হবে, ছয় দাঁত বললে তো আর মানে ছয় দাঁত হয়ে যাবে না, দাঁত খুলে আমি দেখি নাই।
জোয়ান হবে। হ্যাঁ, আচ্ছা
এই রিসেন্ট আর কি তিন চার দিন আগে সংগ্রহ করে এরকম, এর আগে এরকম একটা গরু বিক্রি করছি, ওটা দুধ ছিল আট লিটার, আর এটা দুধ আছে এগারো বারো।
আচ্ছা, হ্যাঁ, এগারো বারো,
এটা বাচ্চার বয়স হবে খুব বেশি বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ,
এর বাচ্চাকে কুকুর কামড় দিয়ে দিছে, পরে বাচ্চাটা আলাদা ছাড় দিছে, বুঝছেন তো।
আচ্ছা, হুম,
এই গরুটা খালি নিয়ে আসছে, বাচ্চাটা পরে শুনলাম মারা গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মারা গেছে।
তো যা হোক, এখন এই অবস্থায় আছে গরুটা।
হুম,
গরু মানে বর্তমান বাজার হিসেবে খুব চিপ রেটে এই দুটো গরু দেওয়া যাবে,
বর্তমান বাজার হিসেবে চিপ রেটে এই দুটো গরু দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। তবে একটা কথা বলি, এই দুইটা গরু যারা কিনবে একসঙ্গে ঢাকা পর্যন্ত গাড়ি ভাড়া ছাড় থাকবে,
হ্যাঁ হ্যাঁ, ঢাকা পর্যন্ত গাড়ি ভাড়া ছাড় থাকবে।
ছাড় থাকবে জি। আর পরে ঢাকা পার করলে শুধু গাড়ি ভাড়ার জন্য পাঁচ হাজার টাকা আমাকে দিবে, বাংলাদেশের যে কোনো জায়গা পর্যন্ত পৌঁছায় দেবো, মানে
হ্যাঁ, ঢাকা পার মানে ঢাকা পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি, ঢাকার পরে যা লাগবে সেটা দিতে হবে পাঁচ হাজার।
সে শুধু পাঁচ হাজার টাকা, শুধু পাঁচ হাজার,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, শুধু পাঁচ হাজার, তাহলে আর সমস্যা হবে না।
সমস্যা হবে।
তা আমার আমার পক্ষে আমি খুব চিপ রেটে দিতে পারবো। এটা বারো লিটার দুধের গরু আপনি কল্পনা করতে পারবেন না যে দামে আজকে দিব।
চিপ রেটে বারো লিটার দুধের গরু কল্পনা করা যাবে না যে দামে দিবেন।
হ্যাঁ জি, এখন আমার মনে হয় এখন সাত বা আট কেজি দুধ হবে এখন, আমার মনে হয় আর কি। এটা মাপ দিব তো বুঝে যাবে।
এখন কি সামনের দুটোই হচ্ছে নুরু?
হ্যাঁ, সামনে দুটো সেটতেছে। আপনি
হাত চালাও, হাত চালাও, মানে লং হয়ে যাবে।
পুশ করে দেন।
পুনা পুশ করে দিলে আবার তখন আহ
না না পুশ করেন না, লোক তো দাঁড়ায় দেখতেছে। আপনি নাকি দেখেন লোক সামনে উপস্থিত দাঁড়ায় আছে, দেখতেছে কিনা, সাক্ষী তো আছে লোক।
না দেখতেছে, সাক্ষী থাকলে উনাকে আবার কোথায় খুঁজে পাবে দর্শক।
হ্যাঁ না না কোথায় খুঁজে পাবে না, উনি তো দাঁড়ায় দেখতেছে, আমরা কি মিশাল করতেছি নাকি?
তারপরেও
হুম।
আর এমনি খবর কি, খামারের খবর বলেন।
এখন সবগুলো নতুন গরু, ওই যে সেদিন যে প্যাকেজ দিয়েছিলাম আপনার পরশুদিন না বৃহস্পতিবারে, ওটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওটাও বিক্রি হয়ে গেছে, মানে যে দুধ দেখা দিলাম।
জি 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 ওটা নারায়ণগঞ্জে চলে গেছে।
আচ্ছা, চলে গেছে।
চলে গেছে বলতে যায়নি, পয়সা করে দিয়ে দিছে, বায়নাপত্র হয়ে গেছে।
গরু কই?
গরু আছে জায়গা মতন আছে, কিন্তু ওটা সময় নিছে, আমাকে মঙ্গলবার নিয়ে যাবে গরুটা।
আচ্ছা, মঙ্গলবার নিয়ে।
কিছু টাকা ঋণ করবে তো, লোন নিবে, কিছু টাকা আছে আর কিছু টাকা ঋণ ঋণ করে নিয়ে যাবে মঙ্গলবারে। বলছে মঙ্গলবার যদি না নিতে পারি তাহলে আপনি গরুটা বিক্রি করে দিয়েন, আর আমার বায়নার টাকাও রিটার্ন দিয়েন না। আমি না না নিতে পারলে বায়নার টাকা রিটার্ন, এটা এই পয়সাটা আমি খাবো না।
আচ্ছা, যেহেতু যেহেতু গরিব মানুষ,
পঁচিশ হাজার টাকা বায়না দিছে আর কি। জি, তো যা হোক,
যেহেতু ঋণ নিবে তার মানে গরিব মানুষ, অবশ্যই গরিব মানুষ।
গরিব মানুষ অবশ্যই গরিব মানুষ। আর সাধারণত গরিব মানুষগুলাই দুধের গরুগুলো সংগ্রহ করে। আর
না, গরিব বলা যাবে না, আমরা গরিব বলি আসলে অসচ্ছল, অসচ্ছল যারা তারাই একটু
মানে জি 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 মনে করেন একটা বিশ লিটার গরু কিনতেছে, তার মানে সংসার চালানোর জন্য।
হুম
যেমন আমার এই এক ভাই ছিলেন প্রবাসে, উনি প্রবাস থেকে আসে বসে আছে, লাস্টে আসে বললো ভাই দুটা গরু দেন, আমি দুটা দুটা গরু রেখে দিছি।
হুম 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 না,
তার মানে উনি তো গরিব না, কিন্তু নিজের সংসার চালানোর জন্য আরো কিছু।
হ্যাঁ, আরো আর একটু ভালোভাবে চলার জন্য দুটা গরু নিই, সেটাই।
জি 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 জি
নুরুর হাতের স্পিড বাড়ছে, আমরা দেখছি এক্সপার্ট নুরু।
এই বাবু পাল্লা নিয়ে তো পাল্লাটা।
নুরুর পরিচিতি মানে অনেকেই এখন আমেরিকা কানাডা ফেমাস লোক না?
হ্যাঁ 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 আমেরিকা কানাডা ফেমাস লোক।
হ্যাঁ, ফেমাস লোক, মানে নুরু এখানে থাকে কিন্তু আমেরিকা কানাডায় তার যোগাযোগ,
আমাদের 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 আর স্থান নাই।
স্থান নাই।
আমেরিকা কোথায়, লন্ডন কোথায়, জাপান কোথায়, কানাডা কোথায়, ফ্রান্স কোথায়, হ্যাঁ, আর সব জায়গায় সেটিং করে দিছে একদম।
হ্যাঁ, জাপান কোথায়, আরে বাবা, সব জায়গায় ওর যোগাযোগ। যাই হোক, সেটিং।
হ্যাঁ
আচ্ছা, পাল্লা চলে এসছে আমার পিছনে, আমরা পাল্লাটাকে দেখিয়ে দিই। অন করছেন?
হুম, এই অন করছি।
হ্যাঁ, জিরো হয়ে আছে, এই যে জিরো হয়ে আছে।
কয় দাঁত বয়স? আমরা এটা এটা
এটা নতুন জোয়ান হচ্ছে ছয় দাঁত, আমি যদি বলি দাঁত খুলে দেখায় ছয় দাঁত হয়ে যাবে, কিন্তু আমি জোয়ানই বলতেছি।
আচ্ছা জুয়ানি বলতে, আচ্ছা জুয়ানি বলতে।
হ্যাঁ, আর তবে গরুটা যার কাছে থাকবে খাবে দাবে। গরুটা গত বছর দুধ ছিল পনেরো লিটার।
আচ্ছা এখন দামের কথায় আসি।
হ্যাঁ, দামের কথা আসেন,
হ্যাঁ আসেন, বলেন বলেন।
দামাদামি যদি করেন তাহলে দেড় লাখ, দামাদামি করলে এক লাখ পঁয়ত্রিশ হাজার অনলি।
হ্যাঁ দামাদামি করলে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
না না দেড় লাখ, আপনিও তো দেখতেছি দামাদামি।
আচ্ছা দামাদামি না করলে এক লাখ পঁয়ত্রিশ, দামাদামি করলে দেড় লাখ।
জি, দামাদামি করলে দেড় লাখ। বারো এগারো বারো লিটার জেনুইন দুধ আছে, দুধ দিন দিন বাড়বে।
আচ্ছা এইটা আচ্ছা হ্যাঁ
বাচ্চার বয়স খুব বেশি হবে বিশ দিন।
আচ্ছা
খাওয়া দাওয়া দিবেন, খুব অযত্ন ছিল গরুটা, যে নিবে সে জিতে যাবে গরুটা, যে নিবে এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ যেতে হবে এক লাখ পঁয়ত্রিশ। এটা হ্যাঁ
আর এটা হলো ছয় মাস প্রেগনেন্ট মিনি জার্সি, এটা এক লাখ পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশ।
হ্যাঁ এটাও এক লাখ পঁয়ত্রিশ।
আবার এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, দুই লাখ সত্তর।
হ্যাঁ
এই দুই লাখ সত্তর হাজার যদি একসঙ্গে কেউ নেয় তো ঢাকা পর্যন্ত গাড়ি ভাড়া আমার।
হ্যাঁ ঢাকা পর্যন্ত গাড়ি ভাড়া আপনার, আর ঢাকার পরে
হ্যাঁ, পার করলে শুধু পাঁচ হাজার টাকা অ্যাড করতে হবে, শুধু পাঁচ হাজার অ্যাড করলে আমি তাকে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো এই এটা হলো আজকের প্যাকেজ আমার।
হ্যাঁ
আর এটা গরিব মানুষও নিতে পারে, যারা নতুন খামার করছে তারাও নিতে পারে, এবং শখিন লোকও নিতে পারে। এই জার্সিটা খুব উন্নত মানের জার্সি, মানে এটা দিয়ে আপনি নসল করতে পারবেন তৈরি, এটা দিয়ে আপনি নসল করতে পারবেন।
আচ্ছা
আর বীজ দেওয়া আছে আপনার জার্সি, উনি বলছে কি আমাদের আমাদের ভাষায় লিখছি তুমি জার্সি, আমি ডাক্তারের সঙ্গে কথা বলেছিলাম, ঠিক আছে, বলে জার্সি বীজ দিচ্ছি।
জার্সি
আর আগের বাচ্চাটাও জার্সি আছে, ও বাচ্চা দেয় নাই।
আচ্ছা দেন তাহলে এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, এটা হচ্ছে হ্যাঁ ছয় মাসের প্রেগনেন্ট, এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ, দুধ হচ্ছে এগারো বারো বর্তমান।
পঁয়ত্রিশ, ছয় মাসের প্রেগনেন্ট, এগারো বারো বর্তমান। আপনার যেটা আছে সেটা আমি সেকে দিতে পারবো।
আচ্ছা আমরা এখন ক্লোজ করবো না, কিন্তু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine three four one two nine zero four five, এটাতে আমার ইমো করা আছে।
Zero one nine three four one two nine zero four five. হ্যাঁ
আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা কথা বলি যে ইদানিং বেশ কয়েকদিন ফোন করে বলতেছে ভাই লোকেশনটা আপনার দেওয়া থাকে না বা অ্যাড্রেস দেওয়া থাকে না, তো অ্যাড্রেস বলে দিচ্ছি, ফুল ভিডিও দেখলে অ্যাড্রেসটা বুঝতে পারবেন। অ্যাড্রেস হচ্ছে নীলফামারী জেলা, সৈয়দপুর থানা, সৈয়দপুর রেল স্টেশন সংলগ্ন। এটা হচ্ছে সৈয়দপুর ঐতিহ্যবাহী শহর, সৈয়দপুরের সর্বপ্রথম বিমানবন্দর তৈরি হয়েছে সেই সৈয়দপুর, আবার কারখানা সৈয়দপুর, আবার ক্যান্টনমেন্ট সৈয়দপুর, ওই সৈয়দপুর।
আচ্ছা সৈয়দপুর। বিষয়টা হচ্ছে অত কিছু না, আপনার মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিই স্ক্রিনে, যার কারো যদি প্রয়োজন পড়ে আপনাকে ফোন দিলেই, ফোনটাই হচ্ছে এখন যোগাযোগের একমাত্র মাধ্যম।
হুম জি, আমি তো বলে দেই। জি জি, মাধ্যম, একমাত্র মাধ্যম, সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে ফোন।
মাধ্যম হচ্ছে ফোনে।
জি
আপনি ফোনে লোকেশনটা বলে দিবেন তাদেরকে, আমরাও বলতে লোকেশন কখনো ভুল হয়ে যায়, তাই না?
জি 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 জি।
যাই হোক, এই যে দুধ দোয়ানো প্রায় শেষ, আমরা ক্লোজ করব। নুর সাহেব আপনার কি অবস্থা? এই যে ক্লোজিং। তো দর্শক আমরা একটা কথা বলি, যেখান থেকে দুধের গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
এই দেখেন আমার পাল্লাটা জিরো, পাল্লাটা দেখেন জিরো আছে, দেখেন।
এই যে জিরো, উঠাও উঠাও নুরু,
হুম, জিরো দে, উঠাও উঠাও,
দশ কেজি পাঁচশো, দুই কেজি বাদ, সাড়ে আট কেজি, আট কেজি।
দশ কেজি পাঁচশো, দুই কেজি বাদ, মানে সাড়ে আট কেজি। আমি আট কেজি, সাড়ে আট কেজি, বালতি বালতির ওজন দুই কেজি।
আচ্ছা সাড়ে আট কেজি, আট কেজি। বালতিটা নিয়ে আসো তো দেখি আমরা।
আমি বললাম না সাত আট কেজি দুধ হবে, এখন দিন দিন দুধ বাড়বে গরুটা।
বাড়বে,
আর যে নিবে সে জিতে যাবে গরুটা, মানে দুইটা গরু যে নিবে সে জিতে যাবে, একটা নিলেও জিতবে, দুটা নিলেও জিতবে।
জিতে যাবে। ধরুন নিয়ে আসো, দুটাও নিয়ে নিলে
হ্যাঁ এই দেখেন দুই কেজি, দুই কেজি একশো, একশো মানে আপনার আট কেজি চারশো, চারশো চারশো গ্রাম দুধ।
এক দুই কেজি দশ একশো, তার মানে আট কেজি চারশো,
এখন ওলান পোলান কিচ্ছু নাই দেখেন।
কিছু নেই,
আর বিকালবেলা হবে আপনার সাড়ে চার কেজি, চার কেজি, আট চার বারো, সাড়ে বারো।
বা চার কেজি ধরলাম,
আমি বলছি এগারো বারো, কথার সঙ্গে মিল আছে আমার।
এগারো বারো। আচ্ছা মিল আছে, ওকে ঠিক আছে, ধন্যবাদ।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো যেখান থেকে গরু কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।